এই বাংকারে গুলির শব্দ থেমে গেছে দশক আগে, কিন্তু যুদ্ধ এখনও শেষ হয়নি। কারণ এখানে যারা লড়াই করে মারা গিয়েছিল, তাদের আত্মারা এখনও বিশ্বাস করে যে যুদ্ধ চলছে, আর তারা খুঁজছে নতুন সৈন্য। ইতিহাসবিদ অরুণ এবং তার দল বাংলাদেশের সীমান্তবর্তী একটি এলাকায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি পরিত্যক্ত জাপানি বাংকারের সন্ধান পায়। স্থানীয় গ্রামবাসীরা বলে, এই বাংকারে এখনও রাতে জাপানি সৈন্যদের কণ্ঠস্বর শোনা যায় আর দেখা যায় অস্ত্র হাতে ঘুরে বেড়াতে। অরুণ তার সহকর্মী তানিয়া ও সামরিক বিশেষজ্ঞ কর্নেল জিয়াকে নিয়ে বাংকারে প্রবেশ করে। ভেতরে তারা পায় পুরনো সামরিক সরঞ্জাম, জাপানি ভাষায় লেখা ডায়েরি এবং এখনও সক্রিয় ল্যান্ডমাইন। হঠাৎ একটি ভারী লোহার দরজা নিজে থেকে তাদের পিছনে বন্ধ হয়ে যায়। তারা শুনতে পায় দূর থেকে মার্চ করার শব্দ এবং জাপানি ভাষায় কমান্ডের আওয়াজ। তানিয়া টর্চ লাইট অনিচ্ছাকৃতভাবে জ্বলতে নিভতে থাকে। কর্নেল জিয়া জানায় যে তার রেডিওতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের সংকেতবদ্ধ বার্তা আসছে। অরুণ একটি অফিসার কক্ষে একটি ডায়েরি পায়। তাতে লেখা আছে কিভাবে জাপানি সৈন্যরা এই বাংকারে আটকা পড়েছিল এবং মিত্রবাহিনীর বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই করে মারা গিয়েছিল। কিন্তু সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হল, তারা বিশ্বাস করত যে তাদের সম্রাটের জন্য মরা হল সর্বোচ্চ সম্মান এবং তারা পুনর্জন্ম হয়ে আবার লড়াই করতে পারবে। হঠাৎ কর্নেল জিয়ার আচরণ বদলাতে শুরু করে। সে জাপানি ভাষায় কথা বলা শুরু করে এবং অরুণদেরকে শত্রু সৈন্য ভেবে আক্রমণ করতে আসে। তারা বুঝতে পারে একজন জাপানি ক্যাপ্টেনের আত্মা তাকে আত্মস্থ করেছে। বাংকারের আলো সম্পূর্ণ নিভে যায়। তারা জরুরি আলো জ্বালায় এবং দেখে পলু স্বচ্ছ জাপানি সৈন্যরা মার্চ করছে। তাদের ইউনিফর্ম এবং অস্ত্র এখনও অক্ষত। এই ভূতেরা জীবিত মানুষদের দেখতে পায় না, তারা তাদের নিজস্ব যুদ্ধই চালিয়ে যাচ্ছে। তানিয়া আবিষ্কার করে যে এই ভূতেরা আসলে জানে যে তারা মারা গিয়েছে, কিন্তু তারা বিশ্বাস করে যে তারা যদি পর্যাপ্ত জীবিত মানুষকে তাদের পক্ষে যোগ দিতে পারে, তাহলে তারা যুদ্ধ জিততে পারবে। অরুণ যে সামান্য জাপানি ভাষা জানে, তার মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। সে বলে, যুদ্ধ শেষ হয়েছে, তোমাদের সম্রাট আত্মসমর্পণ করেছেন। কিন্তু ভূতেরা বিশ্বাস করে না। তারা ভাবে এটি মিত্রবাহিনীর প্রচারণা। তারা অরুণদের আটক করে এবং তাদের মস্তিষ্ক ধোলাই করতে চায় যাতে তারা জাপানি সৈন্য হিসেবে পুনর্জন্ম হয়। কর্নেল জিয়া আত্মস্থ অবস্থায় একটি পুরনো রেডিও কক্ষে যায় এবং মিত্রবাহিনীর বিরুদ্ধে আক্রমণের পরিকল্পনা করে। অরুণ এবং তানিয়াকে তাকে থামাতে হবে, কিন্তু তার ক্ষতি না করে। তানিয়ার একটি ধারণা মনে আসে। সে বাংকারের কচিস কক্ষে যায় এবং ঐতিহাসিক রেকর্ড থেকে সেই নির্দিষ্ট তারিখের মিত্রবাহিনীর বিজয় ঘোষণার রেকর্ডিং খুঁজে পায়। সে এটি সম্প্রচার করে পুরো বাংকারে।
জাপানি সৈন্যদের ভূতেরা এই ঘোষণা শুনে প্রথমে অবিশ্বাস করে, কিন্তু পরে তারা ধীরে ধীরে সত্যি বুঝতে পারে। তাদের ইউনিফর্ম এবং অস্ত্র মিলিয়ে যেতে শুরু করে। কর্নেল জিয়া স্বাভাবিক হয়ে যায়। জাপানি ক্যাপ্টেনের আত্মা শেষ পর্যন্ত পরাজয় মেনে নেয় এবং স্যালুট করে ধীরে ধীরে অদৃশ্য হয়। অন্য সৈন্যদের ভূতেরাও একে একে অদৃশ্য হয় তাদের শেষ পর্যন্ত শান্তি পাওয়ার সাথে সাথে। বাংকারের দরজা খুলে যায়। তারা বেরিয়ে এসে দেখে যে পুরো এলাকাটি এখন শান্ত এবং নিরাপদ। তারা সরকারকে জানায় এবং এই স্থানটি সংরক্ষিত করা হয় একটি ঐতিহাসিক স্মৃতিসৌধ হিসেবে, যেখানে একটি স্মারক ফলক স্থাপন করা হয় সমস্ত মারা যাওয়া সৈন্যদের স্মরণে। কিন্তু শেষ দৃশ্যে দেখা যায়, যখন তারা চলে যায়, তখন বাংকারের গভীরতম অংশে একটি পুরনো জাপানি সামরিক রেডিও হঠাৎ সক্রিয় হয় এবং একটি কণ্ঠস্বর বলে, যুদ্ধ শেষ হয়ে থাকতে পারে, কিন্তু আমরা এখনও এখানে আছি।
যুদ্ধ কি কখনো সত্যিই শেষ হয়, নাকি এটি শুধু রূপ বদলায়? আপনার মতামত শেয়ার করুন আর ফানি বাংলা স্টোরির সাথে থাকুন, কারণ পরের গল্পটির শিরোনাম হবে নিখোঁজ গ্রামের রহস্য।